জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো, আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত। প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে আগ্রাসন। ঠিক কিনা? কথা ঠিক না? এই মা এই দেশের মানুষ সবসময় জীবন দিয়ে দেশের মান উজ্জ্বল করেছে, চিল্লায় বলেন ঠিক কিনা? আপনারা যদি ইতিহাস দেখেন, ব্রিটিশদেরকে দেশের মানুষ জীবন দিয়ে তাড়িয়েছে, চিল্লায় বলেন ঠিক কিনা? পাক হানাদার বাহিনীকে যারা আমাদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে তাদেরকে জীবন দিয়ে দেশের মানুষ তাড়িয়েছে, ঠিক কিনা? গত পনেরো বছর আমাদের উপর জগদ্দল পাথরের ন্যায় চেপে থাকা স্বৈরাচারকেও এদেশের যুবকরা জীবন দিয়ে রক্ত দিয়ে তাড়িয়েছে, ঠিক কিনা? সুতরাং এদেশের মানুষের ইতিহাস হলো রক্তের ইতিহাস, এদেশের মানুষের হলো এগিয়ে যাওয়ার ইতিহাস, চিল্লা বলেন ঠিক কিনা? আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। ঠিক এত আসতে হয় কেন? আরো জোরে বলেন ঠিক না বেটি? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এটার বক্তব্যটা একটু বুঝতে হবে। বাংলাদেশের প্রশাসন চলবে ঢাকা থেকে না দিল্লি থেকে? আরো জোরে বলেন। কিন্তু আমরা দেখেছি স্বাধীনতার তিপ্পান্ন বছরে দিল্লি থেকে যে প্রেসক্রিপশন দিয়েছে বাংলাদেশের শাসন এরকম ভাবে হয়েছে, ঠিক কিনা বলেন? তো আমরা দিল্লির প্রেসক্রিপশন মানি, আরো জোরে বলেন। এই জন্য দিল্লি না ঢাকা, একসাথে যুবকরা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, ঠিক কিনা? বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ? কবে হয়েছে শেষ? পাঁচই আগস্ট। কবে? এখন আর প্রেসক্রিপশন দিলেও লাভ। এরপরে কথায়, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আপনি যদি দেখেন আমরা।